আজকের দোল উৎসবে প্রথম প্রচার আপনার দোলকে নিয়ে কেমন মানুষের সাড়া পাচ্ছেন এবং বসন্ত উৎসব?
এখানে তো মূলত প্রচারের জন্য আসিনি, কারণ এখানে তো আমাদের যে দোল উৎসব 2024 অনুষ্ঠিত হচ্ছে, এখানে এসে জনগণের সঙ্গে একাত্মতা আমি যেটা হতে পেরেছি, এটির জন্য আমার ভালো লাগছে। এবং সবাইকে দেখছি সবাই আনন্দে উৎসবে আছে এবং আমাদের যে দোল উৎসব সেটাকে সেলিব্রেট করছে। আর এটা অবশ্যই থাকা দরকার, কারণ প্রকৃতি যেরকম আমাদের পুরো জগৎটাকে সাজিয়ে তুলছে এই টাইমে, শীত যাওয়ার পরে বসন্তকালে যে এসছে সেটাকে আমরা সাদর অভ্যর্থনা জানাচ্ছি, সেটাকে সেলিব্রেট করছি। এটা জনগণের যে একটা উৎসাহ উদ্দীপনা, সেটা দেখে খুব ভালো লাগছে।
এখনো পর্যন্ত বিজেপি প্রার্থী দেয়নি বিরোধী দল, সেই জায়গায় প্রচারে কতটা এগিয়ে রয়েছেন এবং কিভাবে প্রচার করছেন?
প্রচারে তো আমি এগিয়ে যাচ্ছি, কারণ আমাদের যে দলের কর্মসূচি সেই কর্মসূচিগুলো আমি পালন করছি। কারণ প্রত্যেকের ডোর টু ডোর যাচ্ছি এবং প্রত্যেক ব্লক স্তর থেকে পঞ্চায়েত স্তর সব জায়গায় আমি যাচ্ছি এবং আমাদের এখন ওই জনসংযোগ কর্মসূচি চলছে এখন।
মানুষের কাছ থেকে কতটা সাড়া পাচ্ছেন?
মানুষের কাছে সাড়া তো ঠিকই পাচ্ছি, কারণ ওনারা তো আমার নামটা আগের থেকেই জানেন, যখন আমি যাত্রা জগতে ছিলাম। এবারে ওনাদের কাছে যখনই যাচ্ছি বিভিন্ন জায়গায় আমার পরিচয়টা ওরা তুলে ধরছে সাহিত্যিক হিসেবে, এবং আমার যে সমস্ত সাহিত্য জগতে যে সমস্ত অবদান সেগুলো ওনাদের মনে নিশ্চয় আছে, সেগুলো থাকার কারণে ওরা কিন্তু খুবই আনন্দিত।
সাহিত্য জগতে এবং নাটক জগতে অনেক মানুষের অনেক কথা আপনি সে সময় নাটক এবং সাহিত্যের মধ্যে তুলে ধরেছেন। বাস্তবিক জীবনে এখন আপনি রাজনীতির সাথে জড়িত, রাজনীতি এই প্রার্থী হিসেবে আপনি প্রথম কাজটা মানুষের জন্য কি করবেন? সেই সাহিত্য জগতের যে নাটক জগতে যে কাজগুলো করেছিলেন সেগুলো কি এখন সম্ভব আবার মানুষের জন্য করা?
আমার যেটা নিজস্ব চিন্তাভাবনা, আমি যখন রাজনীতি জগতে আসিনি তখন থেকে আমার একটা চিন্তাভাবনা ছিল যে আমি যে সমস্ত সমস্যার কথা সাহিত্যের মাধ্যমে তুলে ধরেছি সেগুলি বাস্তবে রূপায়ণ করতে হবে। আর আমরা তো সবাই জানি যে আমাদের ভারতবর্ষ তথা পৃথিবীটা এই রাজনীতির উপরে চলছে। সুতরাং রাজনীতির সঙ্গে কিন্তু জড়িত না হলে মানুষের যে প্রকৃত উন্নয়ন এবং মানুষের যে সমস্ত সমস্যা সেগুলো কিন্তু সমাধান করা খুবই মুশকিল ব্যাপার।
কিন্তু এক জায়গায় বিরোধীরা অভিযোগ তুলছে শাসক দলকে নিয়ে, বিভিন্ন সময় বিভিন্ন কুৎসা, বিভিন্ন অভিযোগ, সেই জায়গা থেকে জয়ের বিষয়ে কতটা নিশ্চিত?
জনগণ তো যা দেখছি জনগণের যা উৎসাহ উদ্দীপনা, এবং এটা তো সম্পূর্ণ জনগণের আশীর্বাদের উপর নির্ভর করছে। জনগণ যদি সত্যি আমাকে ভালোবাসে এবং আমাদের দিদিকে ভালোবাসে এবং আমাদের উন্নয়নকে সত্যি ভালোবাসে, তাহলে নিশ্চয়ই আমাকে জয়যুক্ত করবে।